Welcome to Mina collection. প্রথমেই বলি আমাদের address. Chuchura স্টেশনে নেমে অটোয় বা টোটোয় শুঁড়িপাড়া রাধাকৃষ্ণ মন্দির বললেই হবে। আর যারা নৈহাটি দিয়ে আসবে তারা লঞ্চ পার হয়ে অটোয় বা টোটোয় শুঁড়িপাড়া রাধাকৃষ্ণ মন্দির বললেই হবে। আমাদের স্টার্টিং রেঞ্জ 90 টাকা থেকে। চলো দেখানো শুরু করি। আমাদের স্টার্টিং রেঞ্জ 90 টাকা থেকে। দেখো প্রিন্টটা দেখো কত সুন্দর, কালার দেখো, গ্লেজ দেখো। এই প্রিন্টটাও দেখো কত সুন্দর প্রিন্টটা। প্রিন্টটা দেখো, গ্লেজ দেখো কত সুন্দর প্রিন্টটা। এটা আর একটা প্রিন্ট দেখো কত সুন্দর। প্রিন্টগুলো শুধু দেখো কত সুন্দর, দারুণ দেখতে প্রিন্টটা, অপূর্ব। এটা আর একটা প্রিন্ট দেখো, প্রিন্টগুলো শুধু দেখো কত সুন্দর, দারুণ প্রিন্টটা। এটা একটা ফিগার প্রিন্ট। প্রিন্টটা দেখো কত সুন্দর, ময়ূর, খুব সুন্দর প্রিন্টটা। একটু ডিপ।
প্রিন্টটা দেখো কত সুন্দর প্রিন্টটা, ফিগার প্রিন্ট, কালার দেখো, সাইন দেখো, কত সুন্দর প্রিন্টটা। কিছুই বোঝা যাচ্ছে না। প্রিন্টটা দেখো কত সুন্দর। এই বাবা, এমন ভালো লাগে না। দেখো প্রিন্টটা দেখো কত সুন্দর, গ্লেজ দেখো, প্রিন্ট দেখো কত সুন্দর প্রিন্টটা। এই আর একটা প্রিন্ট দেখো, প্রিন্টটা দেখো কত সুন্দর, কালার দেখো দারুণ কালারটা, প্রিন্টটাও খুব সুন্দর, গ্লেজ দেখো। কত সুন্দর সুন্দর প্রিন্টগুলোকে কিভাবে দেখা।
প্রিন্টটা দেখো কত সুন্দর, খুব ভালো কাপড়ের প্রিন্টটা দেখো, এত সুন্দর প্রিন্টটা, অপূর্ব দেখতে। প্রিন্টটা দেখো, দারুণ সুন্দর প্রিন্টটা, অপূর্ব দেখতে। এটা একটা কটকি প্রিন্ট, প্রিন্টটা দেখো কত সুন্দর, কালারটা দেখো খুব সুন্দর প্রিন্টটা, কটকি প্রিন্ট। এটা একটা শর্ট নাইটি, ডিজাইনটা দেখো কত সুন্দর। শর্ট নাইটি ডিজাইন দেখো, সাইন দেখো, কাপড় দেখো, অপূর্ব দেখতে। কি বলবো, নাইটিও বলছি ডিপ কালার দেখাতে, ডিপ কালার দেখাতে না, হালকা কালারগুলো বার কর। এটা একটা বাটিক প্রিন্টের মধ্যে চৌকো গলা, দেখো কত সুন্দর প্রিন্টটা, গ্লেজ দেখো, কাপড় দেখো, চৌকো গলা।
উল্টো দিকটা খালি ধরছে। এটা একটা বাঁধনির উপর দেখো চৌকো গলা, প্রিন্টটা দেখো কত সুন্দর, চৌকো গলার মধ্যে কত সুন্দর প্রিন্টটা। ওদিক গ্লেজ দেখো কাপড়ের, প্রিন্ট দেখো, কালার দেখো কত সুন্দর চৌকো গলার মধ্যে। এটা একটা বোতাম দেওয়া মিক্স ম্যাচ, দেখো প্রিন্টটা কত সুন্দর, মিক্স ম্যাচের মধ্যে বোতাম দেয়া, খুব সুন্দর প্রিন্টটা, দারুণ দেখতে। এটা একটা চৌকো গলা, হাতে কুচি, হাতে কুচি, মিক্স ম্যাচের মধ্যে চৌকো গলা, হাতে কুচি। কালারটা দেখো কত সুন্দর, প্রিন্টটা দেখো, সাইন দেখো। এটা টানো সামনের দিকে। এটা একটা 60 ইঞ্চি, প্রিন্টটা দেখো কত সুন্দর, দারুণ প্রিন্টটা, কালার দেখো, সাইন দেখো, 60 ইঞ্চির গোল গলা।
একটা 60 ইঞ্চি দেখো জয়পুরি প্রিন্টের মধ্যে, কালার দেখো, সাইন দেখো কত সুন্দর দেখতে, গোল গলার মধ্যে 60 ইঞ্চি। এটা একটা সাদার মধ্যে দেখো প্রিন্টটা কত সুন্দর, দারুণ সুন্দর প্রিন্টটা, খুব সুন্দর কাপড়, কাপড়ের গ্লেজ দেখো, প্রিন্ট দেখো, খুব সুন্দর গোল গলার মধ্যে। এটাও একটা সাদার ওপর ক্র্যাক প্রিন্ট, প্রিন্টটা দেখো কত সুন্দর, গোল গলার, স্লিভলেস, যেগুলো স্লিভলেস সেগুলোর ভেতরে হাতা দেওয়া আছে। প্রিন্টটা দেখো কত সুন্দর, সাদার ওপর ক্র্যাক প্রিন্ট। এবার অ্যালান দেখাচ্ছি। অ্যালান আমাদের 120 থেকে শুরু, স্টার্টিং রেঞ্জ 120, সেটা আর দেখাচ্ছি না, দাম বলছি না। প্রিন্টটা দেখো কত সুন্দর, অ্যালানের চৌকো গলার মধ্যে অ্যালান। প্রিন্টটা দেখো, সাইন দেখো, খুব সুন্দর প্রিন্টটা।
এটা একটা ইন্দোনেশিয়া বাটিক, দেখো কত সুন্দর, কি খুব সুন্দর প্রিন্টটা, সাইন দেখো, কালার দেখো কত সুন্দর, প্রিন্টটা দেখো, গলার ডিজাইনটা দেখো কত সুন্দর। এটা একটা সাদা অ্যালান, একটা সাদার ওপর অ্যালান দেখো, প্রিন্টটা দেখো অপূর্ব দেখতে। চৌকো গলার মধ্যে প্রিন্ট দেখো, সাইন দেখো, সাদা মধ্যে অ্যালান, কালারটা দেখো কত সুন্দর। এটা একটা মিক্স ম্যাচের মধ্যে অ্যালান, কালার দেখো, সাইন দেখো, ডিজাইন দেখো কত সুন্দর, ডিজাইনটা দেখো কত সুন্দর, কালার দেখো অপূর্ব দেখতে, মিক্স ম্যাচের মধ্যে অ্যালান। এটা একটা সাদার ওপর বাটারফ্লাই, সাদার ওপর বাটারফ্লাই দেখো কত সুন্দর দেখতে। এখানেই শেষ করলাম আজকের মতো, নমস্কার।